আলাইকুম সম্মানিত প্রিয় ভাই এবং বন্ধুগণ, দেখতে পাচ্ছেন আমরা আছি হচ্ছে এখন সাত নম্বর চরে। এখানে একটা জায়গা আছে যে আপনি যদি এই দিক থেকে আসেন তাহলে হচ্ছে এই নৌকা দিয়ে আপনার গাড়িকে এই দিক দিয়ে নিচে নামানোর পরে এই গুদারার মাধ্যমে ওই পাশে নিয়ে যেতে হবে। ওই যে পাশে দেখতে পাচ্ছেন যে অনেকগুলা গাড়ি এই দিক দিয়ে। আমরা যে জায়গায় আছি সেটি হচ্ছে সাত নম্বর চরে। দেখেন এখানে নৌকা দিয়ে গাড়ি পার করা হচ্ছে। ওই পাশে যে ঘাট আছে সেখান থেকে এ পাশে আসলে নৌকা দিয়ে পার করতে হয়। দেখুন এখানে আসলে বোঝা গেল যে একটা কথা মানুষ বলে যে নৌকা গাড়িতে চড়ে, গাড়ি আবার নৌকাতে চড়ে। এখানে হচ্ছে আমরা প্র্যাকটিক্যালি সেই জিনিসটি দেখতে পারলাম। দেখুন যে কিভাবে নৌকা থেকে গাড়িগুলাকে বাইরে আনা হবে এবং তারা এই দিক দিয়ে উঠে উপরে উঠে যাবে। দেখুন এই যে আপনাদেরকে দেখাচ্ছি তারা কিভাবে একটি একটি করে গাড়ি এই যে নৌকা থেকে তারা উঠবে। দেখুন এই যে একটা একটা আসলো, এই যে এই একটা চলে গেছে, এখন আরেকটি আসবে। এই দেখুন, এই দেখুন অন্য আরেকটি গাড়ি, অন্য আরেকটি গাড়ি তোলা হচ্ছে। এই দেখুন একদম দুইটা গেল, আরো একটা আছে। এই দেখুন, এই যে তাদেরকে দেখাচ্ছে, এই যে আরেকটা, আরেকটি গেল। এই দেখুন এরকম করে হচ্ছে এখান থেকে গাড়ি পার করতে হয়। দেখুন।